ড্রাগন গাছে দ্রুত ফল পেতে গেলে ছোট টব থেকে বড় টবে অবশ্যই রিপোর্ট করা প্রয়োজন। এখন প্রশ্ন, কিভাবে মাটি তৈরি করে রিপোর্ট করলে দ্রুত ফুল ও ফল পাওয়া সম্ভব? তার জন্য ড্রাগন চারা প্রথমেই বড় টবে না বসিয়ে ছোট টবে বসিয়ে তিন থেকে চার মাস সময় দিয়ে গাছকে একটু পরিণত করে নিতে হয়। এবার নির্দিষ্ট সময় পেরিয়ে গেলে অবশ্যই নতুনভাবে মাটি তৈরি করে বড় টবে রিপোর্ট করা প্রয়োজন। দেখুন বন্ধুরা, মাত্র তিন মাস আগে নিজে হাতে তৈরি করা চারাটির কিভাবে নতুন নতুন কত ব্রাঞ্চ তৈরি হয়েছে। এখন এই ড্রাগন গাছে যেহেতু প্রচুর কাঁটা থাকে, তাহলে কিভাবে টবের ভেতর থেকে গাছটিকে সহজেই বের করব। তার জন্য আমরা প্রথমে গাছটির গোড়ায় কোনো একটি লম্বা সুতির কাপড় বেশ খানিকটা পেঁচিয়ে নেব, যাতে সহজেই গাছটিকে ধরা যায়। এবার টবটির চারিপাশে বেশ কিছুটা চাপড় দিয়ে টবের গা থেকে মাটিকে ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর টবটিকে উল্টো করে গাছের গোড়ায় দুটি আঙুল দিয়ে গাছকে ধরে রেখে টবের গায়ে একটু ঝাঁকি দিলেই সহজেই মাটিসহ গাছটি টবের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসবে। এই কাজটি সহজেই করবার জন্য আগের দিন অবশ্যই জল দেওয়া বন্ধ রাখতে হবে। দেখুন বন্ধুরা, কত সহজেই গাছটি বাইরে বেরিয়ে এলো। এবার এই গাছটিকে জলের ড্রামে বসাতে চাইলে অবশ্যই ড্রামটিকে যে কোনো একটি রং করে নিতে হবে, কারণ কোনোভাবেই যাতে সূর্যের আলো শিকড়ে প্রবেশ করতে না পারে সেই দিকে খেয়াল রাখতে হবে। তা না হলে ড্রামের গায়ের ভেতরের চারিপাশে শ্যাওলা এবং জ্বলে পড়বে, যা গাছের বৃদ্ধির পক্ষে ক্ষতিকারক প্রভাব সৃষ্টি করে এবং মূলের বৃদ্ধিকে সঠিকভাবে হতে দেয় না বললেই চলে। এবার ড্রামের ছিদ্রগুলিকে খোলামকুচি দিয়ে আটকে এক ইঞ্চি পরিমাপে মোটা লাল বালি দিয়ে ঢেকে দিতে হবে, যাতে ড্রেনেজ সিস্টেম সুপার মানে তৈরি হয়। এইভাবে বালি দেওয়ার পর তৈরি করা মাটি বেশ কিছুটা অংশ দিয়ে নিতে হবে। এই মাটি তৈরি করতে হবে ফর্টি পারসেন্ট সাধারণ মাটি, টোয়েন্টি পারসেন্ট মোটা লাল বালি, টোয়েন্টি পারসেন্ট কোকোপিট নতুবা ধানের চিটে, আর টোয়েন্টি পারসেন্ট এক বছরের পুরনো গোবর সার নতুবা ভার্মি কম্পোস্ট দিয়ে। তার সঙ্গে মাটি অনুসারে পরিমাণ মতো muriate of potash, magnesium sulphate, super phosphate, D A P, রাসায়নিক সার হিসাবে দশ ছাব্বিশ ছাব্বিশ, ফুরাডন, হিউমিক অ্যাসিড, জৈব সার হিসাবে রাখতে হবে হাড় গুঁড়ো, শিংকুচি, গুঁড়ো সর্ষে খোল ও নিমখোল মিশিয়ে মাটিকে তৈরি করে রাখতে হবে কম করে পনেরো থেকে কুড়ি দিন আগে। বন্ধুরা, ড্রাগন গাছ কিন্তু দুর্দান্ত ফিডার, তাই দ্রুত ফল পেতে গেলে আরও এক্সট্রাভাবে কিছু খাবার মিশিয়ে দিতে হবে। তার জন্য আমি এই জলের এক ড্রামের মাটি অনুসারে দুই মুঠ নিয়েছি নতুনভাবে গুঁড়ো সর্ষে খোল, এক মুঠ অর্থাৎ চার চামচ মতো নিয়েছি শিংকুচি, এক মুঠ নিয়েছি হাড় গুঁড়ো, আর হাফ মুঠ নিয়েছি গুঁড়ো নিমখোল। এগুলিকে ভালো করে মিশিয়ে নিয়ে প্রথমে টবের মধ্যে কিছুটা অংশ দিয়ে নিতে হবে। তারপর মাপ বুঝে ওপরের দিক থেকে যাতে কম করে দুই থেকে চার ইঞ্চি গ্যাপ রাখা যায় সেই বুঝে গাছটিকে বসিয়ে নিতে হবে। তবে গাছটিকে বসানোর পূর্বে অবশ্যই দুই ইঞ্চি পরিমাণ মতো ভার্মি কম্পোস্ট দিয়ে নেব, তাতে গাছের গ্রোথ খুব ভালো হবে এবং দ্রুত ফুল ফল পাওয়া যাবে। এবার গাছটিকে বসিয়ে মাটি দিয়ে ভরাট করার আগে অবশ্যই একটি শক্তপোক্ত লাঠি পুঁতে দিতে হবে, যাতে গাছটিকে সোজাভাবে বেঁধে রাখা যায়। এবারে তৈরি করা মাটি দিয়ে ভরাট করে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে এবং ঝুলে পড়া ডালগুলিকে শক্ত লাঠিটির সঙ্গে বেঁধে কোনো ছায়া জায়গাতে দশ দিনের জন্য রেখে দিতে হবে। তাহলেই দেখবেন গাছটির গ্রোথ আসছে অসাধারণ এবং দ্রুত গাছে ফুল আসতে শুরু করেছে, যার প্রতিটি ফুল থেকে আপনি ফল পাবেন। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন আর এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।